আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আজকে 7ই মার্চ 2025 সাল, রোজ শুক্রবার। সারা বাংলাদেশে যে রেটে পাইকারিভাবে বড় মুরগি কেনা বেচা হচ্ছে সেই রেটে জানাচ্ছি, সেই সাথে বাচ্চার রেটটা আমরা সংক্ষেপে পরবর্তীতে জানাবো। আজকে সারা বাংলাদেশে ব্রয়লার 145 থেকে শুরু করে 170 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। অপরদিকে আরেকটা দুঃখের বিষয় হচ্ছে 170 টাকা পর্যন্ত আবার কালার বার্ডও কিন্তু কেনা বেচা হচ্ছে, যেটা অত্যন্ত দুঃখের বিষয় এবং ব্যাপক আকৃতিতে কালার বার্ড সোনালী বাজারটা ধস হয়েছে। যেমন এইখানে কালার বার্ড 177 টাকা অনেকেই কমেন্ট করেছেন, আবার দেখা যায় 200 টাকার মতো আছে। আবার সোনালিও একই অবস্থান, কেউ কেউ দেখা যায় যে 100, 200 বা 225 এরকম কমেন্টস করেছেন। কমেন্টগুলো পরবর্তীতে তুলে ধরবো ইনশাল্লাহ। কালার বার্ড 177 বা 70 থেকে শুরু করে 190, সোনালি ক্লাসিকটা 225 থেকে শুরু করে 250, এর মধ্যে অনেকেই কমেন্টস করেছে, সেই রেটগুলো দিব। ব্রাউন কক 165 টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে। সাকাওয়াত মাদারীপুর থেকে লিখেছেন ব্রয়লার 160, রনি সিরাজগঞ্জ থেকে লিখেছেন 160 টাকা কেজি ব্রয়লার, শফিকুল বিবাড়িয়া থেকে লিখেছেন কালার বার্ড 177, ফিরোজ সাতক্ষীরা থেকে লিখেছেন সোনালি 225-30, আজমির কুমিল্লা থেকে লিখেছেন ব্রয়লার 165, SK Tangail থেকে লিখেছেন ব্রয়লার 145, আবদুল্লাহ গাজীপুর থেকে লিখেছেন কালার বার্ড 180, বিদ্যুৎ শিকারী মাদারীপুর থেকে লিখেছেন 160 থেকে 63 টাকায় ব্রয়লার, আলম খুলনা থেকে লিখেছেন 147 থেকে 50 টাকায় ব্রয়লার, রেজওয়ান বগুড়া থেকে লিখেছেন 190 টাকা সোনালি। তার মানে এখানে আপনারা ইতিমধ্যে এলাকার রেটগুলো হয়তো বা জানতে পারছেন আর বুঝতেই পারছেন যে সোনালি বা কালার বার্ডের রেটটা আকাশ পাতাল তফাৎ হয়ে গেছে। এবং শুক্রবার যেহেতু আজকে সারা বাংলাদেশে কিন্তু ব্রয়লার হেচিংটা বন্ধ আছে, এরপরও নারিশ কোম্পানি 58 গতকালকে যারা অর্ডার করছিল আজকে পাইছে, আর যারা কাজী কোম্পানিটা বা অন্যান্য কোম্পানিটা দিছে 73 টাকার মধ্যে কার্টন রেটগুলো এইগুলো। আর যদি আন্ডার রেটে কেনা বেচা হয়ে থাকে সেটা আপনাদের ব্যাপার, কে কত টাকায় কিনছেন অবশ্যই কমেন্টসে জানাবেন, তাহলে আরও বিষয়টা খোলাসা হবে। আর আমরা যে রেটে বাচ্চা বিক্রি করব গতকালকের রেটে সাবেকটাই রাখছি। সোনালি নর্মাল 21, ক্লাসিক 22, কুয়েল 8, ক্রস 23, হাইব্রিড নর্মাল 25, হাইব্রিড super 27, সাদা ফাউমি 26, মিশরি 32, টাইগার 45, দেশি 45, গলাচিলা 45, কুয়েল 100, সরি বেজিং পেকিং চীনা হাঁস 100, কুয়েল 30 দিনেরটা 35 টাকা থেকে 40 টাকায়, খাকি ক্যাম্বেল 42 টাকায়। এই ছিল এখনকার মতো সর্বশেষ তথ্য। পরবর্তী সময়ে যে কোনো ধরনের আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করবেন এবং আমরা নতুন এপিসোড পাইলে বা তথ্য পাইলে আমরাও জানাবো, আপনারাও আমাদেরকে জানিয়ে দিবেন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।